কবি জীবনানন্দ দাশের লেখা উপন্যাস মাল্যবান, পর্ব ১০। উৎপলার সেলাইয়ের কলটা অনেক দিন ধরে পড়েছিল। অবশ্যই অযত্নে নয়, জিনিসের যত্ন করে সে, কিন্তু অব্যবহারে। কলটার ঢাকনি সাফ করা, ঢাকনি খুলে ঝেড়ে পুছে ঝকঝক করে রাখা, হাতে কাজ না থাকলে এটা তার খুবই সোহাগের কাজ। একদিন সকালবেলা পাশের ভাড়াটেদের একটি ছোট্ট মেয়ে এসে বললে, পলা মাসিমা, আপনার সেলাইয়ের কল আছে? আমি যে তোমার মাসিমা তা তোমাকে কে বললে? মেয়েটি উৎপলার দিকে টলটল করে তাকিয়ে রইল, কোনো কথা বললে না। মাল্যবান বললে, আহ, ওকে আর ওরকম করে শুধোচ্ছ কেন? কোনোদিন এদের গ্যাঁজও দেখা যায় না। উৎপলা বললে, আজ কল নেবার সময় পলা মাসিমা। আচ্ছা। মেয়েটা ঘাড় ঘুরিয়ে ফিরিয়ে ফ্রকের কাপড় তুলে চিবোতে লাগলো। তুমি কার মেয়ে গা? মেয়েটি তার বাবার নাম বললে। ও, সেজগিন্নির মেয়ে তুমি বুঝি? মেয়েটি চিবোনো কাপড়ের এক কিনার থেকে দাঁত বের করে বললে, হ্যাঁ। উৎপলা মাল্যবানের দিকে তাকিয়ে বললে, সব জল ভরে গড়ায় কি না, ওপরওয়ালার কল এমনিই নড়ে। এই সেজগিন্নিই তো একদিন বলেছিলেন কলকাতার জল সোনার দরে বিকোয় নাকি। খুব মনে আছে আমার, সে কথা আমি ভুলব কোনো দিন? আহ, কি লাভ ওসব মনে রেখে। না না, তুমি কেন মনে রাখতে যাবে? তোমার দরদে তো মলম ঘষা হচ্ছিল সেজ বউয়ের সেদিন আমাকে তাবায় চড়িয়ে। তাবায় চড়ালেই কি ফোসকা পড়ে? তা আমাদের পড়ে। এইরকম কথা শুনলে গায়ে জল বিছুটির জ্বালা হয়। ইস! মেয়েটার দিকে তাকিয়ে উৎপলা বললে, তোমরা কে হে বাপু? পাশের ভাড়াটে ঘরে থাকো, তোমাদের আমরা খাই না পড়ি? তোমাদের তেউরি খেসারির ক্ষেত মাড়াই না বকের বিষ্ঠা দিয়ে বড়ি খেসারি মেখে দিই ভোগা? তোমার মা যে। মাল্যবান উৎপলাকে মাঝপথে থামিয়ে দিয়ে ছোট্ট মেয়েটির পিঠে ঘাড়ে গোটা দুই চাপড় মেরে স্ত্রীর দিকে তাকিয়ে বললে, আহ, তুমি পারো বাপু, ও কি জানে? ওকে নিয়ে ঘাঁটানো কি হবে? কিন্তু কল আমি দেব না। আর সে হলো আলাদা কথা। আর ওই সেজগিন্নি বড্ড অপয়া, পরপর চারটি মেয়ে বিয়ে হলো, পরপর চারটি মেয়ে বিয়ে হলো। ছোট্ট মেয়েটি ফ্রক কামড়াচ্ছিল, আরও জড়সড় হয়ে কামড়াতে লাগলো। সেদিন তোমার একটি বোন হয়েছে না খুকি? হ্যাঁ, তা আমি জানি। সাধে আমাদের বললে না, অথচ 10 মাইল দূর থেকে লোক ডেকে খাইয়েছে। মানুষ যে কীরকম বোকা শয়তান হতে পারে। উৎপলা কথা শেষ করতে না করতেই মাল্যবান বললে, খুকি তো দাঁড়িয়ে রইল, ওকে যা দেওয়া দাও, না হলে বলে দাও।
অথচ এক ফালি বাড়ির ভেতর পাশাপাশি দু পরিবার থাকি, তবুও এটুকু গোয়ালার আক্কেল নেই। আহ, তুমিও কি ওদের ডাকো টাকো নাকি কোনো কাজে কমে? কেন ডাকবো? ওরা ঝিনুক ভরে মধু নিয়ে সুর করে ডাকছে দিনরাত। এক পক্ষকে প্রথমে তো শুরু করতে হবে। আমি একা মানুষ গোষ্ঠী ডেকে খাওয়াবো? ওদেরই তো বরং উচিত আমাদের তিনটিকে ডেকে একটু মিষ্টিমুখ করানো অন্তত। এই মনুকেও তো একদিন ডেকে জিবে গজা সোনপাপড়ি যা হোক একটা কিছু হাতে তুলে দিতে পারত। আমরা তো দিই ওদের ছেলে মেয়েদের, ওরা একটা পিপারমিন্ট লজেঞ্চুসও দিতে পারে না। যাক গিয়ে মরুক গিয়ে, তুমি এখন, অথচ কত বড় পরিবার জমজম করছে, কাকে খাচ্ছে, ঘুমে খাচ্ছে, ফোঁপড়ায় খাচ্ছে, চোট্টা শয়তান ওপর পড়া হয়ে খ্যাঁট মেরে উজাড় করে দিচ্ছে সব। আহ, কলটা দেবে নাকি? দিয়ে দাও। কিন্তু মনটা ওদের লাউয়ের মাচায় কেলে হাঁড়ির মতো, সে হাঁড়িতে তো ভাত ফোটে না, বালি তাতে। জনপ্রাণী পাক পাখালি পালিয়ে যায় সে হাঁড়ি দেখলে। ভালো কেলে হাঁড়ি পেতে বসেছে বটে সেজ বউরা। এই মেয়েটার সামনে তুমি অনেক কথাই তো বললে, শুনিয়েই বললাম যাতে ওদের আঁতে লাগে। মেয়েটি তখনও দাঁড়িয়েছিল। মাল্যবান বললে, খুকি তুমি ফ্রক চিবিও না আর। ফ্রকটা সে মুখের থেকে ফেলে দিল। দেখা গেল দাঁত দিয়ে রক্ত বেরুচ্ছে। মনু বললে, পানসে দাঁত? তোমার পানসে দাঁত? উৎপলা বললে, তোমার বাপ মা ডাক্তার দেখিয়েছেন? না। মেয়েটি উৎপলার কেন যেন মনে হলো শ্যামকলের বাচ্চার মতো মাথা নেড়ে বললে, না। উৎপলা মাল্যবানের দিকে তাকিয়ে বললে, কেমন ফ্রক চিবুচ্ছে দেখছ? শোধ হয়েছে এই মেয়েটার। শরীরের চুনখড়ি নেই, অথচ বছর বছর না বিয়োলেও চলবে না। ওদের 12 মাসই কার্তিক মাস। বাবা! মেয়েটি নিজের অজান্তেই আবার ফ্রক চিবুতে শুরু করেছিল। উৎপলা ফ্রকে একটা হ্যাঁচকা টান মেরে বললে, তু ধুমসি, খাসির রক্তে মাখিয়েছিস, মেরেছিস, দূর দূর। মেয়েটি আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছিল। শোনো খুকি, ডাক দিল উৎপলা। এসে দাঁড়ালো মেয়েটি। সর্ষের তেল আর নুন দিয়ে দাঁত ভালো করে ঘষে ঘষে মেজো দেখিনি রোজ, মাজবে? শামকলের বাচ্চার মতো তুরবুর মাথা নেড়ে মেয়েটি বলল, হ্যাঁ। তোমাদের তিনটি বোনকেই তো দেখি আমি, একেবারে লিকপিক করছে, বাঁশপাতা মাছের মতন, চেহারাও তেমনি বিচ্ছিরি। তোমাদের ছোট বোন কেমন হলো দেখতে?
বেশ সুন্দর। রং কেমন? খুব ফর্সা। কালো ফর্সা তো কথা নয়। বড় শামকলটার দিকে তাকিয়ে ঠোঁট দিয়ে লাল লঙ্কা কেটে খেতে খেতে বলল যেন চন্দনা, মগরাহাটার কুচো চিংড়ির মতো হলো তো দেখতে, মনে হয় যেন গলার নলি শুকিয়ে থোড়ের আঁশের মতো হয়ে রয়েছে। বড্ড দুঃখ করে। বাস্তবিক মানুষের পেটে এ কি টোনা টেংরি বলো তো দেখি। মনু একটু ফিক করে হেসে উঠল। যে ফর্সা রং বলছো খুকি, ও তোমার বোনের গায়ে রক্ত নেই বলে, দুধে আলতায় রং সে আরেক রকম। আবার শামকলের ছা মাথা নাড়ল। না, আমার বোনের রক্ত আছে। আছে, তবুও সাদা, খুব সাদা। তাহলে নেবা হয়েছে। না, নেবা হয়নি, ফর্সা রং, কেমন সুন্দর দেখতে। ইস, নেবা হবে আমার বোনের। উৎপলা বললে, কই দেখালেও না তো তোমার বোনকে। আসুন না দেখে যান। এখন দেখতে যাব কেন? খাইয়েছিলে সাধে? যেদিন হয়েছিল সেদিন খবর পাঠিয়েছিলে? মাল্যবান একটু জ্বলে উঠে বললে, আ মোলো যা, ভালো বিপদেই পড়া গেছে দেখছি। সমস্ত গাই গরুর মতো একটা বাছুরের ঘাড় মটকাবার জন্য চাট মারছ সেই থেকে, কি হলো তোমার? মেয়েটির চোখের ভেতর যেন তলিয়ে গিয়ে তাকিয়ে থেকে উৎপলা বললে, কিন্তু সেলাইয়ের কল নেবার সময় তো ঠিক মতন হাজির হয়েছ শামকলের বাছা। শুনে সচকিত হয়ে কেমন চমকে উঠে তাকালো মেয়েটির দিকে, উৎপলার দিকে মাল্যবান। তোমার বোন যেদিন হলো সেদিন চারটে উলু দিলে কেন? আমি তো দিইনি উলু, উলুর যে খটা, ভাবলাম এবার বুঝি রাজপুত্তুর এসেছেন। মেয়েটি শুকনো রৌদ্রডাঙায় পাখির বাচ্চার মতো এক আধ ফোঁটা মেঘের জল পেয়ে তিরবির করে উঠল উৎপলার কথা শুনে। তোমার মা কল চেয়েছেন কার কাছে? আপনার কাছে। কি বলে দিয়েছেন? বলেছেন তোর পলামাসির কাছ থেকে সেলাইয়ের কলটা চেয়ে নিয়ে আয় তো। উৎপলার খানিকটা ভালো লাগলো। জ্যৈষ্ঠের মাটিতে কিছু আষাঢ়ের মেঘের রস এসেছে যেন। এমনিভাবে মেয়েটির কোঁকড়া চুল নিয়ে নাড়াচাড়া করতে করতে বললে, মাসি হলাম কোন সুবাদে? মা বলে দিলেন তো। তোমার চুলের ভেতর ঢের উকুন খুকি। হ্যাঁ, দিদির মাথা থেকে এসেছে। কেউ বাছে না তোমার মাথার উকুন? না। উৎপলা বুড়ো আঙুলের নখে একটার পর একটা উকুন টিপে মারতে মারতে বললে, এই যে, এই মাথা বেছে দিচ্ছি তোমার, বেশ আরাম পাচ্ছে না? মেয়েটি উৎপলার কোলে মাথা ছেড়ে দিয়ে চোখ বুজে রইল। তোমার মা কল দিয়ে কি করবেন? জামা সেলাই। কার জন্য? সর্দি, আমি, বোন, তিনজনের জামা।
ও, তা তোমার মা এখনও তো আতুর ঘরে? না, বেরিয়েছেন। কবে? এই 3-4 দিন হলো। নার তো এখনো বড্ড কাঁচা, সেলাই করবেন কি করে? নাড়ি টনটন করে উঠবে যে। চাইলেন তো। লক্ষ্মীকান্তপুর থেকে ক্ষীর এসেছে, খাবে খুকি? মেয়েটি মাথা নেড়ে বললে, খাবো। শামকল শাবকের মাথা কেমন তুরবুর করছে, চাঁদের ওপর জলের ফোঁটা রোদে শুকিয়ে গেছে যেন। উৎপলা হাত ধুয়ে এসে মেয়েটাকে খানিকটা ক্ষীর দিল। তারপর কলটা ভালো করে দেখে মুছে মনুকে বলল, যা মনু, কলটা মেজমাসিকে দিয়ে আয়। তোমার ক্ষীর খাওয়া হয়েছে খুকি? হ্যাঁ। কেমন লাগলো? বেশ। তোমার নাম কি? নোড়া। নোড়া, ভেঙে দেবো দাঁতের গোড়া। কি পড়ো? আমি এখনো ক অক্ষর। বলে এঁটো হাতা জামায় মুছতে মুছতে মেয়েটি দৌড় দিল।